bismillahirrahmanirrahim English for today class 4 unit 3 lesson 1 to 5 family paragraph my family My family. I am Muba. I live in Narayanganj with my family My family consists of five members it includes me মাই প্যারেন্টস অ্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস মাই ফাদার ইজ এ ব্যাঙ্কর অ্যান্ড মাই মাদার ইজ এ হোম মেকার দে বৌথ টেক গুড কেয়ার অফ মি মাই গ্র্যান্ড প্যারেন্টস প্লে উইথ উই লিভ ইন পিস সো আওয়ার্স ইজ অ্যান আইডিয়াল ফ্যামিলি আই লভ মাই ফ্যামিলি ভে মচ খুদে বন্ধুরা মাই ফ্যামিলি এই প্যারাগ্রাফটিতে আমি আমার মতো করে তথ্য দিয়েছি আর তোমরা যদি চাও তোমাদের মতন করে তথ্য দিতে পারবে যেহেতু এটি নিজের পরিবার সম্পর্কে বলবে তো পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবে আল্লাহ হাফেজ